গভীর রাত্রি থেকে পৌরসভা ভ্যাকসিনের টোকেনের লাইনে দাঁড়িয়ে সকালে ভ্যাকসিনের টোকেন না পেয়ে রাস্তায় বিক্ষোভ দেখালো শহরবাসী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভায়। টোকেন নিতে আসা শহরবাসীদের অভিযোগ, ভ্যাকসিনের টোকেনের জন্য রাত্রি থেকে পৌরসভার লাইন নিয়ে দাঁড়িয়ে আছেন তারা, কিন্তু সকাল হতেই পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় পৌরসভায় পর্যাপ্ত ভ্যাকসিন নেই, যা শোনা মাত্রই সাধারণ মানুষ হয়রানির অভিযোগ তুলে 512 নম্বর জাতীয় সড়কের উপরে বিক্ষোভ দেখাতে থাকেন।
কি করতে আসছেন এখানে?
আমরা ভ্যাকসিনের টোকন নেওয়ার জন্য এখানে এসেছি। রাত্রি 2টোর থেকে বাচ্চা, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসা হয়েছে। তা রাত আমাদের কি কোনো সময়ের মূল্য নেই? এখন বলা হচ্ছে রাত 7টা 8টার সময় বলা হচ্ছে যে ভ্যাকসিন নেই। তো ভ্যাকসিনে অন্তত পক্ষে আমাদের টোকন তো, হ্যাঁ, টোকনটা তো দেওয়াটা দরকার।
কি করেছিলেন তার জন্যে?
তার জন্য আমরা রাস্তা পথ অবরোধ করেছিলাম। এখন থানার থেকে এসে পুলিশ এসে আমাদেরকে রাস্তা পথ অবরোধ ভাঙতে বললো যে তোমরা ইসে পৌরসভায় আটক করো।
কোথায়?
তাই আমরা পৌরসভায় আটক করি।
পৌরসভা পৌরসভা আটক করতে বলেছে নাকি?
পৌরসভায়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পৌরসভা আধিকারিকদের সাথে কথা বলতে বলেছে।
কি নাম আপনার?
আমার নাম রীনা সরকার, বাড়ি কেশবপুর।
বাড়ি?
ঘটনার খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। যদিও পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অজিত কুমার মণ্ডল জানিয়েছেন, পৌরসভায় পর্যাপ্ত ভ্যাকসিন ছিল না, তাই ভ্যাকসিন দেওয়ার কোনো ধরনের নোটিশও টাঙানো হয়নি পৌরসভায়। বিষয়টি না জেনেই তারা লাইনে দাঁড়িয়েছিলেন।